এই সময় একটাই খবর চলছে, যেটা হলো ফিফটি পার্সেন্ট ট্রাম্প ট্যারিফ। সাতাশে August U S A president Donald Trump fifty percent শুল্ক ভারতের ওপর চাপিয়ে দিল। শুধু ভারত নয়, এই ফিফটি পার্সেন্ট শুল্ক ব্রাজিলের ওপরেও লাগোয়া হয়ে গেছে। এই সময় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ না করে হাইপার অ্যাক্টিভ হয়ে গেছে। আর তাই মোদিজি এই সময় তার পুরনো বন্ধুদের সাথে বন্ধুত্ব বাড়ানোর চেষ্টা করেছে এই ফিফটি পার্সেন্ট ট্যারিফের বিরুদ্ধে লড়ার জন্য। ভারতের কোনো পণ্য ইউএসএ তে বিক্রি না হলেও চাপ নেই, ভারত অন্য দেশের সাথে বিজনেস করবে, অন্য দেশের মার্কেট তো রয়েছেই। আর মোদিজি এই সমস্ত বিষয় আলোচনা করার জন্য গত তিরিশে আগস্ট চাইনা পৌঁছে গেছেন। একই সেপ্টেম্বর মোদিজি SCO সম্মেলনে যোগ দেওয়ার জন্য চাইনা পৌঁছেছেন। এই এসসিওটা কি আপনারা কি জানেন? SCO হলো সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন, এটা লিড করে চাইনা। এই কারণে মোদিজি চাইনা পৌঁছেছেন। দু হাজার চোদ্দ সালে মোদিজি চাইনা গিয়েছিলেন, কিন্তু গত সাত বছর পর এই প্রথম মোদিজি চাইনা গেলেন। এই যে SCO সংগঠন, এটা নয় থেকে দশটা দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এই প্রথমবার এই SCO সংগঠন কুড়িটা দেশের মধ্যে হতে চলেছে। আর এই কুড়িটা দেশ সংগঠন করবে ইউএস এর বিরুদ্ধে। এই সব দেশের ওপরে ডোনাল্ড ট্রাম্প তার শুল্ক ভার চাপিয়ে রেখেছে। SCO সম্মেলনে যখন বিশ্বের তিনটি দেশ এক হয়, তখন এই ছবিটা ভাইরাল হতে শুরু করে। তখন ট্রাম্প সরকার দেখে তার সুর নরম করে ফেলে আর ভয় পেয়ে যায় আর বলেন যে ইন্ডিয়া সর্বদাই আমার বন্ধু। SCO তে যুক্ত আছে ভারত, চীন, রাশিয়ার মতো তিন মহাশক্তি। ডোনাল্ড ট্রাম্পের সুর নরম এবং তার ইউটার্ন দেখলেই তা বোঝা যায়। এই যে SCO মিটিংটি হলো, তার রিয়াকশন কি ছিল? এই SCO বৈঠকের পর চীন একটা কথা বুঝে গিয়েছে, ভারতের সপক্ষে স্টেটমেন্ট দেওয়া উচিত। যেমন ভারত এগোচ্ছে, তেমন আমাদেরকেও একইভাবে এগোতে হবে আমেরিকার বিরুদ্ধে। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে যে চীন তার স্বার্থ অনুযায়ী এগিয়ে। তবে ইউএস মিডিয়া এই সময় তার ঠিক উল্টো প্রতিক্রিয়া দিয়েছে। তারা বলেছে যে এরা একটা নতুন গ্লোবাল ওয়ার্ল্ড অর্ডার তৈরি করেছে আর তার নেতৃত্ব দেবে ভারত, রাশিয়া, চীন। তাই আমেরিকা চাইছে না যে নতুন গ্লোবাল ওয়ার্ল্ড অর্ডার তৈরি হোক। এই অর্ডার যদি তৈরি হয় তাহলে আমেরিকাকে নেতৃত্বাধীন দেশের অধীনে থাকতে হবে। তবে ভারতের এই SCO বৈঠকে সাকসেস হলো জিও পলিটিক্স এর পরিবর্তন। SCO সম্মেলনে ভারতের সামনে চীন সহ সব দেশ একটাই কথা বলেছে, আমরা গভীরভাবে সমবেদনা জানাচ্ছি ভারতে হয়ে যাওয়া পেহেলগামের অ্যাটাকের ওপর। ভারতের যেমন উদ্দেশ্য ছিল পেহেলগাম অ্যাটাক, যেটা ভারতে হয়েছিল, কিন্তু ভারত পাকিস্তানের সামনে তা সাকসেসফুল ভাবে দেখিয়ে দিল। আর তার সাথে সাথে আমেরিকাকে একটা বার্তা দিয়ে দিল, ভারত, চীন, রাশিয়া একসাথে আছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প পঁচিশ বছর ধরে ভারতের সাথে যে বন্ধুত্ব সম্পর্ক তৈরি করেছিল তা সে এক নিমিষে ধুলোয় মিশিয়ে দিল। দীর্ঘ পঁচিশ বছর আমেরিকা ভারতের সাথে যে সম্পর্ক মজবুত করেছিল তার কারণ ছিল আমেরিকার নেক্সট থ্রেট দেশ রাশিয়া, আর তারপরেই চীন উঠে আসছে। সেই চীনকে কাউন্টার করতে গেলে সেই চীনের পাশে আছে ভারত। তাই আমেরিকার ভারতকে দরকার হবে। তাই আমেরিকা ভারতের সাথে ভালো রিলেশন তৈরি করেছিল। ডোনাল্ড ট্রাম্প সবই ধুলোয় মিশিয়ে দিল। এর ফলে চীন, রাশিয়া, ভারত একই লাইনে চলে এলো। এটাই ছিল এসসিও সম্মেলনের ফুল সিন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।